সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলের ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তো লাইক দিলে ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে পড়বে এবং সবাই পেঁয়াজের এই আপডেট নিউজটি জানতে পারবে এবং সকলেই উপকৃত হবে। তো লাফিয়ে লাফিয়ে আগুনের দামে বাড়তেছে পেঁয়াজের বাজার দর। তো আজকে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2650 টাকা করে মন, এবং যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2550 টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2500 টাকা করে মন, দুঃখিত 2400 টাকা করে মন। তো আজকে হচ্ছে রোজ শুক্রবার। তো ভাঙ্গা বাজারে আজ 2650 এবং 2550 ও 2400 টাকায় দামে বিক্রি হচ্ছে পেঁয়াজের বাজার দর। তো আপনার নিজের জেলায় পেঁয়াজ বাজার কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তো এই মুহূর্তে এই মৌসুমে যে পেঁয়াজটা আপনারা চাষ করলে পেঁয়াজের চাষটা ফলন ভালো হবে সেটা হচ্ছে নাসিক রেড N53, অর্থাৎ এই জাতের পেঁয়াজটা চাষ করলে পেঁয়াজে ফলন হবে এবং এই পেঁয়াজটা চাষ করলে পেঁয়াজ হবে। তো আপনারা এটা চাষ করে দেখতে পারেন যাদের পেঁয়াজ চাষের আগ্রহ আছে। তো নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।